যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আমার নিজস্ব বাড়ির গোডাউনে চলে আসেন। আল্লাহর রহমতে কালকে তিন পিক আপ মাল ঢুকছে, কারণ আমার বাচ্চা আমার গোডাউনের ভিতরে ঠিকমতো ভিডিও বানাইতে পারতেছি না। আজকে একেবারে চব্বিশ চ্যানেল অরিজিনাল মিক্সচার কম দামে বিক্রি করে ফেলাম। কোনো মার প্রতি যদি বলতে পারে এইটা আপনার কপি মিক্সচার বা বি গ্রেড বা সি গ্রেড, তাহলে মাগনা দিয়ে দিব। আজকে এই অরিজিনাল মিক্সচার আমরা সকলেই মনে করেন বিক্রি করি পঞ্চাশ হাজার টাকা। আজকে পঞ্চাশ হাজার টাকা ভাই, কপি হইলে আঠারো হাজার টাকা বিশ হাজার টাকা বিক্রি করে ফেলাই। আজকে মাত্র এই অরিজিনাল মিক্সচারটা পঞ্চাশ হাজার টাকা বিক্রি করবো না, মাত্র দশ হাজার টাকা। বলেন ভাই, দশ হাজার টাকা বিক্রি করে ফেলাবেন, পঞ্চাশ হাজার টাকা যে মিক্সচার আপনি বিক্রি করেন, কিন্তু শর্ত প্রযোজ্য। কালকে যে তিন গাড়ি মনে করেন মাল আনছি, ওই তিন গাড়ি থেকে মনে করেন যে কোনো দুই পিক আপের মাল আপনাদের কিনা নিতে হইব। কথা বুঝতে পারছেন? এই জন্য আপনাকে কম দামে দিয়ে ফেলাইতেছি। আপনি আমার দোকানে আসবেন, দেখবেন। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল এগারোটা থেকে রাত একটা পর্যন্ত। আপনার মিক্সচারটা দেখেন ভাই, অনেকবার আমাকে কল দেয়, পিয়াস ভাই তিন পিক আপ চার পিক আপ মাল আনেন ভাই, কিছু লাভ রেখে পিক আপের মালগুলো আমাদের দিয়ে দেন কা। এই জন্য তাদেরকে বলতেছি মিক্সচারে ধরতে গেলে একেবারে ফ্রি, শীতের আকর্ষণ, দারুণ অফার, আইসা দেখে দ্রুত কল করে মালগুলো লইয়া যান গা।
এখন যারা আমার ভিডিও দেখলেন, আপনারা আইসা দেখা মালটা চেক করে লয়ে যাবেন। অনেকবার কল দিয়ে বলে পিয়াস ভাই আপনার ভিডিও নিয়মিত দেখি কুরিয়ার সার্ভিসে পাঠাই দেন। কুরিয়ার সার্ভিসে পাঠাইলে তখন আপনার পছন্দ হবে না যে ভাই ভিডিও তো দেখলাম একটা দিচ্ছেন আর একটা বাটপারি চিটার ব্যবসা আমি করি না। আমার কাছে আসবেন, বসবেন, মাল চেক করে তারপর নিয়ে যাবেন। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আসার আগে আমাকে কল দিয়ে আসবেন, বলাই জানা আমি কখন কোন জায়গায় অবস্থান করি। এখন যে প্রোডাক্টটা আপনাদের মাঝে দেখাইলাম, এই মালগুলো আপনারা আইসা দেখে চেক করে লয়ে যাবেন গা। সবগুলা মাল রানিং। বড় বড় একটা দোকান কিনি তো ভাই, কিছু কিছু মাল এরকম খুচরা পড়ে জায়গা। এই জন্য চিন্তা করলাম আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স ভাইদেরকে আমি এই মালগুলা একেবারে কম দামে দিয়ে দেই। যারা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনারা আমার দোকানে আইসা দ্রুত সাউন্ড সিস্টেমের যত প্রকার মাল লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আবার বলতেছি, আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল এগারোটা থেকে রাত একটা পর্যন্ত আমার সাথে আপনারা মোবাইলে কথা বলতে পারবেন। এই প্রতিষ্ঠানে কোনো ভিডিও কলে বা ইমোতে মাল দেখানো ও বিক্রি করা হয় না, সরাসরি আইসা দেখা চেক করে মালগুলো আপনারা তারপরে লয়ে যাবেন গা। আল্লাহর রহমতে রাত তিনটা বাজে আসলো আমার কাছে আপনারা মাল কিনতে পারবেন, কল দিয়ে আসতে হবে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।